জানেন বর্তমানে আলুর কেজি কত করে? অবশ্যই জানবেন, কারণ আলু আমাদের নিত্যদিন লাগে, রোজকার রান্নায় লাগে। আমি নিজে আলু কিনি বাজার থেকে, ফুটো ফাটা, কখনো কখনো দু একটা পচাও থাকে, বারো থেকে পনেরো টাকা কেজি। আশা করি আপনারা আমার থেকে একটু হয়তো একটু উপরে বিলং করেন, একটু বেশি দামে কেনেন, কুড়ি টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা। আপনাদের মনে আছে কি জানি না, আমার এখনও মনে আছে যে করোনার শেষ পিরিয়ডের দিকে আমি লাস্ট আলু কিনেছিলাম আটচল্লিশ টাকা কেজি করে। খুব গায়ে লাগতো, মানে ভাবতাম যে কী করে চলবে, কী করে পারবো, কী করে করবো, মানে জীবনটা চালাবো কী করে। আমাদের পশ্চিমবঙ্গে এর আগে একটা সরকার ছিল, খুব খারাপ সরকার, খুব ফালতু বাজে সরকার, নাম নিয়ে বলছি সিপিএম সরকার। দু টাকা, তিন টাকা, চার টাকা কেজি আলু কিনতাম, আমার মনে আছে এখনও পর্যন্ত। আরামসে আরামসে কিনেছি আমি, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা আরামসে আলু কিনেছি কেজি। ভাবুন তো বা বলুন তো আপনি ভেবে ভেবে যে দু হাজার এগারো সালের পর থেকে আপনি লাস্ট কবে পাঁচ টাকা কেজি আলু কিনেছেন? প্রচুর উন্নয়ন হয়েছে না? যখন কোনো উন্নয়নমূলক জায়গা, যে জায়গায় সমস্ত কিছুর উন্নয়ন হয়, সেখানে সব কিছুর দামও বাড়ে। কারণ একটা উন্নত একটা ভালো জায়গায় ভালো ভালো মানুষরা থাকে, আর আমাদের মতো বেকার ফালতু ভাষা জ্ঞান আর দিলাম না এখানে, সেই সব লোকেরা তো একদম নিম্ন শ্রেণীর লোক, তো আমাদের ক্ষেত্রে কোনো ম্যাটার করে না, ওরা বেঁচে থাকলেই হবে। আমার জন্য ম্যাটার করে কি ভোট তো। তাহলে এটা যে চাষি ন্যায্য দাম পায় না, ভোক্তা কিনতে পারে না দাম বাড়ার ফলে, তাহলে লাভ করছে কে? সরকার কোথায়? একজন চাষি, ধরুন এমন লোক তো অনেক আছে যার জায়গা জমি নেই, সে টাকা দিয়ে, আগাম টাকা দিয়ে জায়গা নিচ্ছে, সরি মাফ করবেন, আগাম টাকা দিয়ে জায়গা নিচ্ছে, আলু চাষ করার জন্য টাকা পয়সা, বীজ, সার, লোকজন যা কিছু প্রয়োজন সব কিছু করছে, খরচা করছে। তো প্রথম থেকে দেখতে গেলে একটা লোকের খরচা হয়েই গেল, হয়েই গেল, হয়েই গেল। যখন আলু উঠলো, আলু ওঠার পরে যখন সে বেচতে শুরু করে তখন তার টাকা আসবে। তো যখন সে বেচতে শুরু করছে, একদিন দুদিন চার দিন পাঁচ দিনের পরে এমন দামটা কমে গেল, সে চাষি আত্মহত্যা করে। ভাবে কেউ চাষিদের কথা? আমি চাষি ঘরে ছিলাম, চাষ করি, আমি জানি। কোল্ড স্টোরেজে মালিকরা প্রতিনিয়ত আলু মজুতদারি করছে, দালালরা সিন্ডিকেট চালাচ্ছে, কিন্তু সরকার কোথায়? সরকার এই বিষয়ে কথা বলছে না কেন? সরকারের মুনাফা কী আছে? মুনাফা কি নিচ্ছে না নিচ্ছে না? আমাদের কি মনে হয়? একটু লক্ষ্য করবেন, কিছু বছর আগে পেঁয়াজের দাম বেড়েছিল, সরকার বিভিন্ন আউটলেটে কম দামে পেঁয়াজ দিচ্ছিল। লোক দু ঘন্টা তিন ঘন্টা আগে লাইন দিয়ে দাঁড়িয়েছিল পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা কমের আশায়।
আচ্ছা, আমরা তো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় দেখি প্রশাসনের বিজ্ঞপ্তি আছে। যদি প্রশাসনের বিজ্ঞপ্তি থেকে থাকে, প্রশাসনের মানুষের জন্য সচেতন ভাবনা থেকে থাকে, তাহলে প্রশাসন বাজারে নামে না কেন? কেন যাচাই করে দেখে না যে যারা চাষ করছে চাষি, তাদের ন্যায্য পাওনা তারা পাচ্ছে না, মুনাফা লুটে অন্য কেউ নিয়ে চলে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি আমি বাস্তবিক বলি, মালিকরা যারা আলু স্টোর করছে তারা তো মুনাফা নিচ্ছে, অবশ্যই নিচ্ছে, তার সঙ্গে সঙ্গে সরকার হেভিভাবে মুনাফা নিচ্ছে। বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে আলু, চাল, তেল এই দামগুলো ধাপে ধাপে এমন একটা জায়গায় যাচ্ছে, আপনি লক্ষ্য করুন না, বিগত দু হাজার এগারো সাল থেকে দামটা এমন জায়গায় ছিল, এমন জায়গায় এসছে যেখান থেকে কমছে তো না, কিন্তু প্রতিনিয়ত এক টাকা, দু টাকা, তিন টাকা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। সরকার কী করছে এর জন্য? সরকার এটা জানে যে আমার কাছে আমার টাকাটা এলেই হবে, সাধারণ মানুষ কী করছে না করছে আমার দেখার দরকার নেই। সাধারণ মানুষের জন্য আমি ভাতা ভিক্ষের ব্যবস্থা করে দিয়েছি, মা ক্যান্টিন খুলে দিয়েছি, তারা ভাতা পাবে, ওই ভিক্ষেটা পাবে আর কি, মা ক্যান্টিনে গিয়ে পাঁচ টাকা দিয়ে খাবার খাবে। তো এই যে আলুর বাজারের কথাটা আমি আপনাদের বললাম, ছোট্ট করে বললাম, এই যে আলুর বাজার এটা অনেক বড় পরিসরে। আমার গ্রামে আলু চাষ হয়, আমি নিজে কখনো কখনো আলু চাষ করি, দু একটা টুকটাক দিই, আমার বাগানে সবজি চাষ করি আমি। কিন্তু বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে আমি আপনাদেরকে গল্প করলাম প্রথমের দিকে যে ফাটা ফুটো পচা টুকটাক আসে আলু কিনি আমি, বারো টাকা থেকে পনেরো টাকা কেজি আসে, বা খুব খুব কম সময়ে দশ টাকা কেজিও আমি পাই। সবাই তো এটা গ্রহণ করে না। আচ্ছা বলুন তো, আমাদের ইনকাম কোন জায়গায় বেড়েছে? দু হাজার সতেরো সাল থেকে আমি চাকরি করি, আমি বাস্তবিক বলছি। দু হাজার আঠারো সালে পঞ্চায়েত ভোটটা যে হলো, তারপর থেকে আজ পর্যন্ত আমার এক টাকাও মাইনে বাড়েনি। কিন্তু দু হাজার আঠারো সালে আলুর দাম কত ছিল আর দু হাজার ছাব্বিশ সাল আজকের আজকে দিনে আলুর দাম কত? তো সেই জায়গায় আমার মাইনে এক টাকাও বাড়েনি, কিন্তু খরচা তো আমার বেড়েছে প্রতিনিয়ত সমস্ত কিছুর উপর থেকে। তাহলে আমার জীবন চলবে কী করে? আমি যে ভিডিও করি, অনেকে অনেক কথা আমাকে বলে, তো আমি এগুলোকে গুরুত্ব দিই না। আমি যেটা সমস্যা, যেটা আমাদের গরিব মানুষের সমস্যা সরকারের দেখা উচিত, দৃষ্টি দেওয়া উচিত, সেই জন্য আমি ভিডিও করি। সবাইকে বলবো ভিডিও শেয়ার করুন, সরকারের দৃষ্টি আকর্ষণ করুন, সরকার এসবের দিকে দেখুক, যাতে গরিব মানুষরা সুবিধা পায়, সেগুলোর প্রতি বিচার করুক। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হয় পরবর্তী আরেকটি ভালো ভিডিওতে।